সৌদি আরব নতুন এক বিধিনিষেধের মাধ্যমে মক্কায় প্রবেশের নিয়মে বড় পরিবর্তন এনেছে। চলতি মাসের শেষ দিক থেকে, অর্থাৎ এপ্রিল মাসের উনত্রিশ তারিখের পর থেকে হজের অনুমোদন ছাড়া আর কেউ পবিত্র শহর মক্কায় প্রবেশ করতে পারবে না, এমনকি অবস্থান করাও যাবে না। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে হজ ব্যবস্থাপনা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য এবং লক্ষ লক্ষ হজযাত্রীর নিরাপত্তা নিশ্চিত করার জন্য। সৌদি কর্তৃপক্ষের ঘোষণা অনুযায়ী এপ্রিল মাসের তেইশ তারিখ থেকে যেসব প্রবাসী কর্মীদের বৈধ হজ পারমিট নেই, তারা মক্কায় প্রবেশ করতে পারবেন না। আর শুধু হজ পারমিটধারীরাই এপ্রিল মাসের উনত্রিশ তারিখের পর থেকে মক্কায় প্রবেশ বা অবস্থান করতে পারবেন। এছাড়া সৌদির হজ মন্ত্রণালয় জানিয়েছে, এপ্রিল মাসের বারো তারিখ থেকে জুন মাসের দশ তারিখ পর্যন্ত সৌদি নাগরিক, গালফ কোলাবোরেশন কাউন্সিল বা জিসিসি সদস্য রাষ্ট্রগুলোর নাগরিক এবং অন্যান্য দর্শনার্থীরা নুসুক প্ল্যাটফর্ম ব্যবহার করে আর ওমরাহ পারমিট পাবেন না। এই সময়ের মধ্যে শুধু সেই বাসিন্দারাই মক্কায় প্রবেশ করতে পারবেন যাদের জাতীয় পরিচয়পত্রে মক্কা শহরকে স্থায়ী ঠিকানা হিসেবে উল্লেখ করা আছে। আর প্রবেশ করতে পারবেন বৈধ হজ পারমিটধারী ব্যক্তিরা এবং পবিত্র স্থানগুলোর রক্ষণাবেক্ষণে নিয়োজিত কর্মীরা। এই অনুমতির জন্য আবেদন করা যাবে অনলাইনে কিংবা মুকিম পোর্টালের মাধ্যমে। সৌদি কর্তৃপক্ষ আরও বলেছে, যদি কেউ প্রয়োজনীয় কাগজপত্র ছাড়া মক্কায় প্রবেশের চেষ্টা করে, তাহলে তাকে ফিরিয়ে দেওয়া হবে এবং তার বিরুদ্ধে নেওয়া হবে আইনগত ব্যবস্থা। এই নতুন বিধিনিষেধ খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি হজের পবিত্রতা এবং নিরাপত্তা রক্ষায় বড় ভূমিকা রাখবে। চলতি বছর বিশ লক্ষেরও বেশি মুসলিম হজ পালন করতে সৌদি আরবে যাবেন বলে ধারণা করা হচ্ছে। এই সিদ্ধান্ত কার্যকর হলে কেবলমাত্র হজ পালনকারী মুসলিমরাই মক্কায় প্রবেশ করতে পারবেন, যা সৌদি আরবের হজ ব্যবস্থাপনায় এক নতুন যুগের সূচনা করবে।